এই গাড়িটা বিক্রি হবে। আমাদের এই পুরান গাড়ি এটা বিক্রি হবে। যাদের ভালো লাগে তারা এই গাড়িটা কিনতে পারবেন। ঠিকানা মিরপুর চোদ্দ কচুক্ষেত। ঠিকানা মিরপুর চোদ্দ কচুক্ষেত। এক হাতে চলে গাড়ি, এটা মালিকানা করে দেওয়া হবে। যাদের ভালো লাগে গাড়িটা তারা দেখতে পারবেন। অবশ্যই ভালো লাগলে গাড়িটা সংগ্রহ করবেন। পুরান গাড়ি যাদের লাগবে, ছোটোর ভিতরে এক হাতে চলে গাড়িটা, ইঞ্জিন, চেসিস নাম্বার সব কিছু ভালো। গাড়ি যার লাগবে সে এই গাড়িটা কিনতে পারবেন। আবার বলতেছি, মিরপুর চোদ্দ কচুক্ষেত ঠিকানা। ফোন নাম্বার দেওয়া থাকবে, যার ভালো লাগে। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো দন্তান্ন ষোলো একশো ছিয়ানব্বই। এক হাতে চলে গাড়ি। গাড়ির স্পেয়ার একটা চাক্কা, স্পেয়ার একটা চাক্কা দেওয়া আছে। গাড়ির সব কিছু ভালো, সব দিক দিয়ে সুন্দর। যাদের ভালো লাগে তারাই শুধু এই গাড়ি সংগ্রহ। ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত। আমাদের গাড়ি, আমাদের চ্যানেলে আপনারা সবসময় যুক্ত থাকবেন। আমাদের কাছ থেকে ক্রয় বিক্রয় করা যত গাড়ি তারা আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশের গাড়ি বিক্রি করা হয়।
রাইতে যা কইছে আপনারা জুতো
সেকেন্ড হ্যান্ড গাড়ি যাদের সংগ্রহ করার দরকার, যাদের ভালো লাগে সরাসরি আপনারা ভিডিও থেকে ফোন নাম্বারটা নিয়ে, এই যে হলো ফোন নাম্বার, যিনি এটা গাড়ির মালিক, যিনি চালান, গাড়ির মালিক নিজে গাড়ি চালান, তার সাথে আপনারা কথা বলতে পারেন, এসে তারপরে দেখতে পারেন
সামনে দিতে বাংলাদেশের আপনারা আপনারা আমার আমার
দেখতে পারেন। সেকেন্ড হ্যান্ডের ভিতরে গাড়িটা অনেক সুন্দর, একবারেই অনেক ভালো। আমরা চতুর্দিক ঘুরে ঘুরে দেখাচ্ছি, যাদের ভালো লাগবে তারা কিনতে চাইলে দাম করে এসে আপনারা এখান থেকে একবারে বরাবর সচক্ষে দেখে তারপরে গাড়িটা সংগ্রহ করতে পারবেন। ঠিকানা আবারও বলছি, মিরপুর চোদ্দ কচুক্ষেত। এটা হলো ফোন নাম্বার যিনি চালান তার।
আমার টাইম টাইম দেখে তারা এই পছন্দ করে, ওই পছন্দ করে, এই দেখতে দেখে আইবো আর সাত হাজার টাকা
গাড়িটা একবারে সেকেন্ড হ্যান্ডের ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর, এক হাতে চলে, ইঞ্জিন একবার ফ্রেশ। আপনারা সচক্ষে দেখে এসে সংগ্রহ করতে পারবেন। আমাদের চ্যানেলের সাথে সবসময় সবসময় সংযুক্ত থাকুন। পুরাতন পুরাতন গাড়ি আমরা যে যারাই আমাদের পরিচিত বিক্রি করে তাদের গাড়িটাই আমরা কেবল এই চ্যানেলে ছেড়ে দেই। প্রতি সপ্তাহে আমাদের গাড়ি ছাড়া হয়, প্রতিদিন প্রতি সপ্তাহে।
এটা আগে তো কয়, আগে যে কয়, আগে কয় আমার লেগে গাবরের এসে কইতো না পাতার আবার
আপনারা প্রতিদিন আমাদের চ্যানেল দেখবেন, তখনই দেখতে পারবেন যে অনেক গাড়ি আমরা ছাড়বো।
আর পরে যাইতে আমি আইসা আমার মারতো না। আমি কইছি আমার আইতাছে পরে আপনার কাস্টমার আইতাছে, সাবধান।
যার যেটা ভালো লাগে সেটাই তারা আপনারা সংগ্রহ করবেন।
এর ভিতরে কোনো কথা আমরা শুনবেন কথা কথা মানে তুমি কথা কথা বলছেন, আমার কথা কথা বলছেন, কথা কথা বলছেন, ঠিক আছে কইতাম না, আমি কোন সাবধান আমি না করলাম, কারণ কাজের তাইতেছে এমনি মনে খারাপ লাগছে, কোনো কথা দেবেন
এই হইল চেসিস নাম্বার, চেসিস নাম্বার এই যে চেসিস নাম্বার এখনও করকরা, একবারে ফ্রেশ চেসিস নাম্বার খোদাই করা আছে, যেভাবে কোম্পানি দিয়ে রাখে সেভাবে এই চেসিস নাম্বার দেওয়া আছে।
আমি কইলে লাভ কি, আপনার কই লাভ কি খাওয়া না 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 আইসি করে কাজের কামটা করে আইসি করে কি কিটা করে কি না করে আপনি কি কইতেন না, আপনি না করতে কথা কইবেন এদিকে বললাম যে হ্যাঁ আইসে কাজের থেকে আপনি বারবার না করতে কোনো কথা বলতে ওখান যে বোতলগুলা দিছে কেমন কেমন লাগছে, আমি জুতো বেরিয়ে দিন এমনি করবে বাইরে দিয়ে কিন্তু অন সরম হইলে আলাম না যায় বারবার আমি না কইছি যে আমার বাবা আইতেছে আপনার ঠিক আছে কোনো কথা কম
লিটন মোটরস লিমিটেড মালিকানা ব্যাপারে আপনাদেরকে মালিকানা করে দেওয়া হবে। এখানে ঠিকানা দেওয়া আছে Rajnigandha super market, Liton Motors, chassis number, engine number এখানে সব দেওয়া আছে।
মনে করেন যে
এই হলো তার ফোন নাম্বার। আমরা তারপরও ঠিকানা ফোন নাম্বার নিচে লিখে দিব, আপনারা দেখে তারপরে এই গাড়ি সংগ্রহ করবেন। আবারও দেখাচ্ছি গাড়ির নাম্বার ঢাকা মেট্রো দন্তান্ন ষোলো একশো ছিয়ানব্বই, ষোলো জিরো একশো ছিয়ানব্বই, ঢাকা মেট্রো দন্তান্ন ষোলো একশো জিরো জিরো একশো ছিয়ানব্বই, ঢাকা মেট্রো ন ষোলো সিরিয়াল।
বারবার না করতে কোনো কথা আপনি কোনো কথা বলবেন কথা বলেন নাকি বারবার না করে করে খালি হ্যাঁ না, আপনি একটা কিছু পরিষ্কার করে আপনি আইলে যদি আপনি বিষয় করে আপনি টেনশন আছে ঠিক আছে, আপনার কাছে পরে যদি আইতে আলাপ করি আপনার আগে হ্যাঁ আমি আবার না করতাম না, পরে পরে খবর পান অন ভালোই করো না করতে এই কাকু নাকি কাকুরা নাকি জানালে ফোন দিচ্ছে, জানালে ফোন দিতে কাকু নাকি।